আজকের সমুদ্র পাড়ের ওয়েদারটা দেখেন কতটা মেঘাচ্ছন্ন। একটু আগেই বৃষ্টি পড়ছে, গুড়ি গুড়ি পিনি পিনি বৃষ্টি আর কি। এখন হচ্ছে একেবারে বৃষ্টি স্টপ হয়েছে, কিন্তু একেবারে ঘন কালো আকাশ হয়ে থাকছে আর কি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এখান থেকে দেখেন জাহাজগুলো অপরূপ সুন্দর দেখা যাচ্ছে। এর আগেও আমি অনেকগুলো ভিডিও করছি এই জাহাজগুলো নিয়ে। যতবারই সমুদ্র পাড়ে আসি এই জাহাজগুলো দেখতে খুবই চমৎকার লাগে আর কি। আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এখান থেকে দেখেন সন্দ্বীপ দেখা যাচ্ছে, দেখেন ওই যে দূরে ছোট ছোট, যদিও বুঝবেন না অনেকটা দূরে। আমি কিন্তু একেবারে ক্রিস্টাল ক্লিয়ার, একেবারে রিয়েল চোখে স্পষ্ট বুঝতেছি। আমি জানি না আপনারা ভিডিওতে তেমন একটা বুঝবেন না। একেবারে ছোট ছোট গুড়ি গুড়ি ওই পারের যে ক্যারবা গাছ আছে আর কি, ক্যারবা গাছগুলো দেখা যাচ্ছে আর কি। মানে একেবারে এই ছোট ছোট বোঝা যাচ্ছে, মানে ওখানে যে গাছ আছে ওটা বোঝা যায় আর কি। আমি এই বেড়িবাঁধ থেকে দাঁড়িয়ে দেখতেছি আর কি। এখানে দেখেন জাল মেরামত করতেছে, জালের কাজ, মানুষজন জালের কাজ মেরামত করতেছে আর কি, জাল ঠিক করতেছে। এগুলো অনেক দূর দূরান্ত থেকে আসে এসব মানুষগুলা, যারা জাল ঠিক করে আর কি, ইলিশ মাছের জাল। এই জায়গাতে আসলে হাঁটতেও খুবই ভালো লাগে। দেখেন একেবারে স্তব্ধ নিরিবিলি, যেহেতু একটু আগে বৃষ্টি পড়ছে মানুষজন তেমন একটা নাই বললেই চলে। ওই যে দূরে আপনাদেরকে দেখাই, দেখেন এখানে গরু চড়াচ্ছে আর কি, গরু না সরি ছাগল, যদিও গরু চড়াই। আসলে আমাদের এই জায়গাতে গরু বা ছাগল চড়ানো নিষেধ করে দিয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন ঘাসের মধ্যে ছোট ছোট ক্যারবা গাছ উঠতেছে আর কি, ওই গাছগুলো যাতে উঠার জন্য এখানে গরু নিষেধ করে দিছে। দেখতেছেন এই জায়গাতে ঘাসের থেকে একটু বড় দেখতেছেন না? যদি আর একটু বড় হয় তখন বুঝবেন ওগুলো যে গাছ, ওই গাছগুলো উঠার জন্য আর কি। ওই গাছগুলো যদি এখানে উঠে ক্যারবা গাছগুলো, এই জায়গাটা পুরোটাই দেখতে অনেক সুন্দর লাগবে। যদিও এই জায়গাটা একেবারে দেখতে পর্যটন কেন্দ্রের মতো খুবই চমৎকার লাগে এই প্লেসটা দেখতে। এ পাশে হচ্ছে ঝাউ গাছ, দেখতে পাচ্ছেন ঝাউ গাছগুলো দেখতে কত চমৎকার লাগে আর কি, অসম্ভব সুন্দর নাই ঝাউ গাছগুলো এ পাশে রোপণ করছে। এ যদিও এ পাশে রোপণ করছিল, বাট এগুলো টিকে নাই আর কি, পাশেরগুলো টিকে নাই। এখন হচ্ছে আমরা ওই যে দেখেন ছাগলগুলো সারিবদ্ধভাবে চলে যাচ্ছে, মানে বাসায় ফিরে যাচ্ছে আর কি, যেহেতু মাগরিবের আগ মুহূর্ত, তো বাসায় ফিরে যাচ্ছে ছাগলগুলি। আর এখান থেকে দেখেন জাহাজগুলি দেখতে কত সুন্দর লাগতেছে, ঘন কালো মেঘে ঢাকা আকাশ, এই বুঝি বৃষ্টি এলো মনে হচ্ছে, তাই না? আর ওখানে দেখেন দূরে একটা ফেরি দেখা যাচ্ছে, ওই যে ফেরি, ঠিক আছে, ওগুলো হচ্ছে বালি তোলার ফেরি আর কি। আর এখানে তো জোয়ার নাই, যার কারণে লাল বুটগুলি হচ্ছে ওইখানে ইয়ার মধ্যে, বুঝবেন না আশা করি, একটু একটু দেখা যাচ্ছে আর কি, ওখানে খালের মধ্যে আছে আর কি।
আর এখানে দেখেন ছোট বাবুকে নিয়ে আসছে। এক কথায় অসাধারণ একটা ভিউ, অসম্ভব সুন্দর। আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে বলবেন, ঠিক আছে? চলেন সামনের দিকে যাই, আপনাদেরকে দেখাই। এই পাশে দেখেন গ্রামীণ পরিবেশের কত সুন্দর, দেখতে পাচ্ছেন? ধান চাষ করতেছে আর কি। ধান রোপণ করে ধান একবার কেটে ফেলছে, এখন হচ্ছে আবার নতুন করে জমিন ইয়া করতেছে আর কি। কি আবার ধান রোপণ করবে কিনা সেটা তো জানি না, মনে হয় ধান রোপণ করবে। গ্রামীণ পরিবেশ দেখতে কতটা চমৎকার দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা প্লেস আর কি। এ পাশে হচ্ছে খেলার মাঠ, এ পাশে হচ্ছে ধানের জমি আর কি। নতুন করে আবার ধানও রোপণ করে ফেলছে। এগুলাতে বড় বড় ধান হয়েছিল, কেটে ওই যে দূরে দেখতেছেন ওগুলা থেকে এখনো কাটতেছে, কাটার পরে আবার ধান রোপণ করবে আর কি। আর এই পাশে দেখেন ছোট ছোট ছেলে মেয়েরা, ওরা এখানে খেলা করতেছে আর কি। আর এই পাশে সমুদ্রের ভিউটা এক কথায় অসাধারণ না, আকাশের ভিউটা অসম্ভব সুন্দর। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের সাথে এই পর্যন্ত আর কি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AR Nahid চৌধুরীর পাশে থাকবেন। অ্যান্ড আল্লাহ হাফেজ। Thanks for watching this video.